নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো রেস্টুরেন্টের স্টাইলে ডিমের কষা বা ডিম কারি বা egg kari. তা কীভাবে আমি বানাই সেটাই দেখার অনুরোধ রইল। তা শুরু করে দিন একটা লাইক দিয়ে। আমি কীভাবে এই আজকে রেস্টুরেন্টের স্টাইলের ডিম কারিটা বানাই সেটাই দেখার অনুরোধ রইল। দেখুন, এখানে আমি পরিমাণ মতো ডিম নিয়ে নিয়েছি। এখানে 5 পিস ডিম নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে ডিমটাকে ব্যবহার করবেন। ডিমটাকে ভালো করে সিদ্ধ করে নিয়ে ছাড়িয়ে নিয়েছি খোসাটা। আর এইভাবে আমি একটা চাকু দিয়ে কাট করে নেব। গায়ে এইভাবে তিনটে করে দেখুন বেশ দাগ দাগ করে নিয়েছি, যাতে মশলাটা সুন্দরভাবে ভিতরে প্রবেশ করে। এবার ডিমের ওপরে আমি নুন আর হলুদটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব, তাতে কিন্তু ভাজলে ডিমের যে গায়ের কালারটা সুন্দর আসবে। ভালো করে এখানে প্রথমেই এই কাজটা করে নিতে হবে। এবার নিয়ে নেব কিছু মশলার জন্য। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটোর কুচি, শুকনো লঙ্কা, আদা, রসুন আর কটা নিয়ে নেব কাজু বাদাম। আজকের এই স্পেশাল মশলাটায় একবার ব্যবহার করুন, অসাধারণ লাগে এই ডিম কষাতে। দেখুন, অল্প করে আমি কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করা ডিমটা। ডিমটা ভালো করে এপিট ওপিট করে একটু ভেজে নেব। খুব একটা বেশি ভাজার দরকার নেই, তাতে কিন্তু ডিমের ওপরের যে সাদা অংশটা সেটা কিন্তু বেশি ভাজলে গায়ের চামড়ার একটা শক্ত ভাব চলে আসে, টেস্টটা অনেকটাই কমে যায়। এবার যে বাকি তেলটা আছে সেই তেলের মধ্যে আমি গোটা যে পেঁয়াজ কুচি, আদা কুচি রেখে দিয়েছিলাম সেগুলো সব একসঙ্গে দিয়ে আমি 5 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেব। অবশ্যই এখানে মিডিয়াম ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে দিলে কিন্তু পুড়ে যেয়ে যাবে আর সুন্দর বেশ একটা ফ্লেভারটাও আসবে না, খেতেও কিন্তু একটু তেতকুটে ভাব চলে আসবে। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো এখানে গোটা জিরে আর অল্প করে একটু লবণ, যাতে সব কিছুই একটু সুন্দরভাবে নরম হয়ে যায়, খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা ভাজা হয়ে যায়। দেখুন, এখানে 5 মিনিট মতো এইভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। কিভাবে দেখুন গায়ের কালারটা চলে এসেছে। এইভাবে 5 মিনিট ভাবে এইভাবে নাড়াচাড়া করে এই মশলাটা তৈরি করে নিলে অসম্ভব লাগে এই ডিমের কারিটা খেতে। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর অল্প তেলেই এই রান্নাটা আমি করার চেষ্টা করেছি। আপনারাও এই অল্প তেলেই রান্নাটা করার চেষ্টা করবেন। আর যারা বেশি তেল খায় তারা তো খেতেই পারে, তবে স্বাস্থ্যর পক্ষে ক্ষতিকর, একটু তেল কম দিয়েই আপনারা রান্নাটা করার চেষ্টা করবেন। দেখুন এবার আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি সুন্দর একটা পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে এটা ঠান্ডা করেই পেস্টটা করতে হবে, না হলে কিন্তু পেস্টটা ঠিক মতো হবেও না আর হাতে ছ্যাঁকাও লেগে যেতে পারে। তা ঠান্ডা করার পর আমি পেস্টটা করে নিয়েছি। আর কড়াইয়ে বেশ একটু তেল দিয়ে দিলাম। তেলের ওপরই কাশ্মীর লঙ্কাটা দিয়ে দিলাম।
ভালো করে তেলটা গরম করার পর পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, যাতে কাশ্মীর লঙ্কাটা দেওয়ার কারণ হলো সুন্দর একটা কালার আসার জন্য। অল্প তেলে রান্না করলেও দেখবেন সুন্দর একটা কালার আসে এই কাশ্মীর লঙ্কাটা যদি ব্যবহার করেন। কাশ্মীর লঙ্কাটা খেলেও কিন্তু শরীরের পক্ষে খুব একটা ক্ষতিকর নয়। তাই ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নিতে হবে এখানে প্রায় 10 থেকে 15 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে। এখানে হাই ফ্লেমে মশলাটা কষাবেন না, তাতে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে। আর এখানে কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এই সময় আপনারা স্বাদ মতো লবণটা ব্যবহার দিয়ে দেবেন। আমি এখানে আমার ডিমের পরিমাণ অনুযায়ী এখানে ঝাল আর নুনটা ব্যবহার করেছি। ভালো করে এরকম মশলাটা কষিয়ে নিতে হবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে এইভাবে থাকার জন্য আর এইভাবেই সাপোর্ট করার জন্য। দেখুন সুন্দরভাবে মশলাটা কষে গেছে আর তেলটাও অনেকটাও ছেড়ে দিয়েছে, কড়াই থেকেই দেখুন উঠে আসছে। এই সময় দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এখানে জল বেশি ব্যবহার করা না করলেও হবে, অল্প যেরকম পরিমাণে গ্রেভি আপনাদের দরকার সেই পরিমাণে এখানে জলটা আপনারা ব্যবহার করবেন। এখানে দেখুন অল্প করে আমি জলটা দিয়ে দিলাম আর মশলাটার সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এবার ভালো করে ফুটে গেলে আমি একে একে সিদ্ধ করা ডিমটা দিয়ে দেবো। এখানে ভালো করে ফুটে গেছে দেখুন। এবার ডিমগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। আর এইভাবে ডিমের গায়ে কাট করে নিলে সুন্দরভাবে কিন্তু মশলাটা ভিতরে প্রবেশ করার খেতেও কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই আপনারা এইভাবে একবার বানিয়ে খাবেন, আর যারা এখনও খাননি তাদের বলবো এইভাবে একবার বানিয়ে খান, দেখুন কেমন লাগে। ভুলতেই পারবেন না এই রেসিপিটা, বারবার যেন মনে হবে এইভাবেই বানায়। দেখুন সুন্দরভাবে বেশ ফুটে উঠেছে, গ্রেভিটাও অনেকটা গাঢ় হয়ে গেছে। এই সময় দিয়ে দেব কিছুটা ধনেপাতা আর গুঁড়ো গরম মশলা। ভালো করে সব কিছু দিয়ে আমি নাড়াচাড়া করে দেবো আর গ্যাসটা অফ করে ঢাকা চাপা দিয়ে দেবো 5 মিনিটের মতো। ঢাকা চাপা দিয়ে দিলে সুন্দর যে গরম মশলার ধনে পাতার ফ্লেভারটা থাকে তাতে কিন্তু সুন্দরভাবে ডিমের ভেতর প্রবেশ করবে আর খেতেও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। আর গরম গরম ভাতের সঙ্গে পোলাও, ফ্রায়েড রাইস, রুটি, পরোটা যাতেই হোক তাতেই কিন্তু এই রেসিপিটা দারুণ যায়। তা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ এনে দেবে নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখুন অন্য পাত্রে আমি এবার তুলে নিচ্ছি আর গরম গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করব। তা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে চলে যাই।
আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। দেখুন কতটা লোভনীয় হয়েছে আজকের রেসিপিটা, অসাধারণ যেমন দেখতে তেমনই কিন্তু টেস্টি।
সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।
আবার দেখা হচ্ছে নতুন রেসিপিতে।